আব্বা, তুমি এখানে? আমি না তোমাকে কখন ধরে খুঁজতেছি।
কে বাবা, তুমি আমাকে খুঁজতে চাও কে?
পাশের বাড়ি চাচি না, তোমার নামে আমাকে একটু কথা কইছে।
এই গেদা, কি কইছে?
হ, আমাকে তো পাগলা কুত্তা কামড়াইছে, আমি বিবু কই। আগে 100 টাকা দেও, তারপর কইতেছি।
তুই তো টেয়া ছাড়া কিছু বোঝস না। আচ্ছা দ তাহলে গেদা, টেয়া 100 তো দিলাম, তাহলে তোর পাশের বাড়ি চাচি কি কইছে এলা ক।
কইছে যে তোর বাপে এক লুচ্চামি কম করবে গোস, আর একবার যদি বাড়ির উপর দেখছি পুলিশ দিয়ে ধরা দিমু। আব্বা, আব্বা, তুমি কি কিছু জানো?
না গেদা, আমি তো কিছু জানি না। কে বাবা, কি হয়েছে?
আব্বা, আমি ওই পারতে হই না এলাম, সোমবার দিন বলে কিয়ামত।
কেন গেদা, কস কি? তাহলে কি সোমবারের দিন কিস্তি নিবনি? কেরে মোটা, কোনে যাস?
তোর মায়ের বিয়ে খেবার যাই, কে যাবি?
শালা এই যুগের পোলান এত খারাপ।
কে তো কি পাছা মারছি? আচ্ছা বন্ধু, তুই প্রত্যেকবার পাত্রী দেখবার গেলে আমাকে নিয়ে যাস কে?
আরে তুই বুঝিস না কেন, তক যদি সাথে নিয়ে যায় পাত্রীপক্ষের লোক বুঝবো জামাইয়ের বন্ধুর চেয়ে জামাইয়ের চেহারাই ভালো আছে।
না আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার দোস্ত, তুই এ জায়গায় বসে কাম দোষ কে?
কোষ্টা দোস্ত, কতদিন ধরে কই বাড়িত কই আমাকে বিয়ে দাও বিয়ে দাও, কে আমার কথাই বলে না। এদিকে আমার 30 বছর হয়ে গেল, দাড়ি মোজো পাই হয়ে গেল, তাও বাড়ির লোক কয় ছোট আসা ছোট আসা।
আসলে কি দোস্ত, তুই বড় হলে কি হবো, তোর টুনটুনি এখনো বড় হয় নাই।
হুমুন্দি কয় কিরা?
আব্বা, তুমি আমাকে মিছা কথা কইলাও কে?
এই, আমি আবার তো কোন মিছা কথা কইলাম?
তুমি না কইলা আমার ছোট বোন পড়ি?
কে বাবা, আমি তো ঠিকই কইছি, তোর তো ছোট বোন পড়ি।
হ্যাঁ, ও পড়ি না আমার বাল, ওর যে পাঁচতলা ছাদের উপরে ফালা দিলাম ও তুললো না।
মন্দির বেটা করছে কি রে?
আব্বা তুমি এখানে, তোমার হাতে আমার জরুরি কথা আছে।
আমার হাতে তোর জরুরি কথা, কি কবি ক?
মানে আব্বা,
ভালোবাসা দিয়ে উতলে উতলে পড়তেছে, কি কবি তাই ক।
না মানে আব্বা, আমি আমার মামাতো বোনকে বিয়ে করবে চাই।
এই না, করা দেবো না, ওর চেয়ে ভালো মেয়ে তোকে বিয়া করামু।
না আব্বা, আমি বিয়ে করলে আমার মামাতো বোনকে বিয়ে করবো। মামাতো বোনকে বিয়ে করলে তোমার সমস্যা কি?
হাই রে হুমুন্দির বেটা, কইতেছি তোর মামা তো বোনকে বিয়া করা দেবো না, সমস্যা আছে।
কি সমস্যা?
তাহলে শুনবি, হন, তোর মামার বিয়ে হওয়ার 2 বছর পরে কোনো বাচ্চা কাচ্চা হয় না। একদিন জ্বরের রাতে তোর মামি আঙ্গুর পাইতেছিল, তো এক ফোঁটা পরা বানিয়ে দিছিলাম, হ্যাঁ ঠিক আছে, ওই তোর মামা তো বোন হইছে। ওর তোর মামা তো বোন না, ওর তোর রক্তের বোন।
মন্দির বেটটা সব জায়গায় জাম্বা যাও।